আমি কি বলছিলাম দাঁড়ান? আর যদি না দাঁড়াইতো আমি কি কষ্ট পেতাম? যদি কষ্ট পাইতাম তো তাদের কিয়ামটা হারাম হইত। কি হইতো বুঝেন নাই? আমি যদি কেউ না দাঁড়াইতো, আমি যদি মনে মনে খুব রাগ করতাম, আমার দেখলো আর দাঁড়াইল না, তাহলে তাদের দাঁড়ানোটা হইতো সারাটা হারাম। এরকম কিয়াম হাদিসে নিষেধ করা হয়েছে। কিয়াম বিল মুতাকাব্বির, মিলাদ শরীফের কিয়াম আর মুতাকাব্বিরের কিয়াম কোনোদিন এক হইতে পারে না, দুটা দুই জিনিস, ঠিক কিনা? আচ্ছা, আরেকটা হাদিস পরে দাঁড়ান, লা তাকুমু কামা ইয়াকুমুল আআজিম ইউআযযিমু বা'দুহুম বা'দা, আজামিরা যেমনে দাঁড়ায় অমনে তোমরা দাঁড়াইও না। হাদিসে তো স্পষ্ট বলে দেওয়া হয়েছে আজামিদের মতো দাঁড়ানো যাবে না, মানে যেমনে দাঁড়াইলে আজামিদের মতো দাঁড়ানো হবে না, অমনে তো দাঁড়ানো যাবে, ঠিক কিনা বলেন? যেমন আমি আপনাদেরকে যদি এখন বলি, লা তাশরাবুল মাআ কামা ইয়াশরাবুল বাহাইম, গরু ছাগল বকরি যেমনে পানি খায় আপনারা অমনে পানি পান করবেন না। কালকের থেকে কি আপনারা পানি না খাইয়ে আত্মহত্যা করবেন? আমি না না করছি যে পানি খাইবেন, তবে গরু ছাগলের মতো ছাড়বেন, ঠিক কিনা? তো হাদিসে বলা হয়েছে আজামিরা যেমনে কিয়াম করে অমনে কিয়াম করো না, এর মানে কি না মিলাদের কিয়াম করো না, আজামিদের মতো কিয়াম করা নিষেধ, ঠিক কিনা বলেন? আজামিরা কেমনে কিয়াম করতো? তারা তাদের মুরব্বীকে দেখলে মূর্তির মতো দাঁড়ায় থাকতো। দুই নম্বর হচ্ছে যতক্ষণ মুরব্বী থাকতো ততক্ষণ তারা বসতো না। তিন নম্বর তারা দাঁড়ায় থাকতো, মুখ বন্ধ থাকতো। আমরা কি মিলাদ শরীফে মূর্তির মতো দাঁড়াই? তারপর আমরা কি মুখ বন্ধ রাখি না দরুদ সালাম করি? সারাক্ষণই দাঁড়াই না একটু দাঁড়ায় আবার বসি? তাহলে কি মিলাদের কিয়াম আর আজামিদের কিয়াম কি এক হইল? তাহলে আজামিদের কিয়াম দিয়ে যারা মিলাদের কিয়ামকে হারাম বলতে চায় তারা কেয়াস মাআল ফারেক করতেছে। কেয়াস মাল ফারেক করা জায়েজ না, হারাম, ঠিক কিনা বলেন? আমার একটা গল্প মনে পড়ছে, বলবো? রাজার ডাক্তার, কার ডাক্তার? তা রাজারা তো আগের দিনে বোকা শোকা হইতো না, রাজারা নিজেও যে ডাক্তার দিয়ে চিকিৎসা নিত, নিজের হাতিরও ওই ডাক্তার দিয়ে চিকিৎসা করাইত। তো একদিন ডাক আসছে রাজবাড়ি থেকে, স্যার জলদি আসেন। কি হয়েছে? রাজবাড়ি যেতে হবে। কোথায়? সেরকম রাজবাড়ি যেতে হবে। কাজকে কে অসুস্থ, রাজা না হাতি? কয় না, রাজা সুস্থ আছে, হাতি অসুস্থ। তো দৌড়ায় গেছে ডাক্তার, যে দেখে রাজার বিরাট হাতি, গলাটা ফুলে গেছে, চুপচাপ শুয়ে আছে, কিছু খায় না। তো মাহুত থাকে না, মাহুতকে জিজ্ঞেস করছে হাতি কখন থেকে অসুস্থ? স্যার সকালে তো ভালোই ছিল, নাস্তা করছে, নাস্তার পর থেকেই তো অসুস্থ। কি হচ্ছে? গলা ফুলে গেছে, দাঁড়াইতে পারে না, কিছু খায় না।
তো মাহুতকে ডাক্তার জিজ্ঞেস করছে, হাতি কি খাইছে সকালে নাস্তায়? স্যার বেশি কিছু খায় নাই, 10টা তরমুজ আর 6টা, 10টা কলা গাছ 6টা তরমুজ। তো ডাক্তার বুঝে গেছে একটা তরমুজ আস্ত আটকা পড়ছে গলায়, এজন্য বেহুশ হয়ে গেছে, কিছু খায় না। ডাক্তার করছে কি, একটা ইটা দিয়ে দিছে এক ভারী গলে, তরমুজ ভেঙে ফেটে গেছে, হাতি দ্বারা অসুস্থ হয়ে গেছে। তো ডাক্তারের পিছিয়ে ছিল হাতুরা কম্পাউন্ডার, এটাকে বাহ বাহ স্যারের সাথে তুই একটা ট্রিটমেন্ট শিখলাম আজকে। গলা ফুললে কি করতে হবে? গলা ফুললে ভালো করে পাথর দিয়ে বাড়ি মারতে হবে। এখন কি হাতির ফুলছে না মানুষের, ওইটা দেখার দরকার নাই। ওই হাতুরা ডাক্তারে, হাতুরা কম্পাউন্ডারে কেয়াসমাল ফারেক শিখছে, কেয়াসমাল ফারেক শিখছে। তো বড় ডাক্তার গেছে মরে, বড় ডাক্তার এ হাতুরা কম্পাউন্ডার হচ্ছে দেশের বড় ডাক্তার। একদিন কল আসছে, স্যার স্যার জলদি আসেন। স্যার চৌধুরী সাহেবের ছেলে বল্টু অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ বল্টুর কি হয়েছে? তো সকালে বল্টু ভালোই ছিল, নাস্তা করার পর থেকে গলা ফুলে গেছে, এখন কিছু খায় না। এটা কেয়াসমাল ফারেক করছে। হাতির ঠেক ছিল তরমুজ, স্যারের দেখছিলাম গলায় বাড়ি দিচ্ছিল, বল্টু মনে কিছু খাইতে যায় ঠেকাইছে, তো বাড়ি দিলেই হবে। দৌড়াই যে প্রথমে ডায়লগ নিছে, তো বলে একটু সকালে কি খাইছে? স্যার বেশি কিছু খায় না, একটা আপেল খাইছে। এটা কি আসমাল ফারেক করছে। হাতির ঠেকছিল তরমুজ, বল্টুর ঠেকছে আপেল। আসলে বল্টু হচ্ছে টনসিল। এক ইটা দিয়া বাপের নাম দিয়ে দিচ্ছে বাড়ি, বল্টুর গলা থেকে বল্টু গেছে মারা। চৌধুরী সাহেব কমি দিয়ে আছে, গাধার বাচ্চা গাধা, এইরকম ট্রিটমেন্ট তুই শিখছ? স্যার স্যার রাখেন রাখেন, বড় সার্জি ছিল না আমাদের বস, রাজার ডাক্তার, ওনারে দেখছিলাম রাজার হাতির গলা ফুলছিল, পরে তরমুজ ঠেকছিল, দিছিল একবারই। তা আমি ভাবছি আপনার ছেলের আপেল ঠেকছে। দাদা ওইটা হাতি আর ওইটা মানুষ, তুই কোন ট্রিটমেন্ট তুই ফিট করছ? আসামিদের কেয়াম দিয়ে যারা মিলাদের কেয়ামকে হারাম বলতে চায়, তারা ওই গাধা ডাক্তারের মতো কেয়াসমাল ফারেক করতেছে। ঠিক কিনা বলেন? সাবধান সাবধান, দলিল বুঝে শুনে ফিট করতে হবে, দলিল বুঝে শুনে ফিট করতে হবে, ঠিক কিনা বলেন? অতএব আর বাড়াবাড়ি নয়, আসুন একটু দরুদ সালাম করি। সাল্লাল্লাহু ইয়া নবী সালাম আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত ইয়া সাহিবাল জামালি ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমর। ইয়া নবী ইয়া হাবিব সালাম আলাইকা। লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কু বাদ আজ খুদা বুজুর্গ আপ হি কিসসা মুখতাসার। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খতামাল্লাহু বিন-নুবুওয়া ওয়া হাকামা আন্না নবিয়্যা বা'দাহু। ইয়া নবী ইয়া রাসূল। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। বন্ধুরা আমার, অনেক কথা হয়েছে, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সুস্থ করে দেন। এই একটি মাস খুব অসুস্থতায় কাটাচ্ছি আমি, অনেক প্রোগ্রামই ক্যান্সেল হয়ে যাচ্ছে। আল্লাহ পাক যেন সকল প্রকার দূর আরোগ্য জটিল কঠিন ব্যাধি থেকে আমাকে রক্ষা করেন। আল্লাহ এবং বাংলাদেশে অনেক শত্রু এবং দুশ্মন বিভিন্ন ভাবে দুশ্মনী করে যাচ্ছে, আল্লাহ পাক যেন দুশ্মনদেরকে খাসাস করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, মাহফিল ইন্তেজামিয়া কমিটির প্রচুর টাকা খরচ হয়েছে, এখানে কোনো কালেকশন নাই। আমি দুটো মিনিট সময় ছাড়ছি, একটু রুমাল নিয়ে যাচ্ছে, আপনারা প্রত্যেকে দিল থেকে দান করবেন, পারবেন ইনশাআল্লাহ? পাশাপাশি আরেকটা খোঁজ খবর, আমার সঙ্গে আজকে সফর সঙ্গী হিসেবে এসেছেন আমার দাদা মরহুমের খলিফা এবং ওনার অধিকাংশ কিতাবের তর্জমাকারী তৈয়বিয়া মোহাম্মদপুর কামেল মাদ্রাসার সাবেক মুহাদ্দিস আল্লামা মাওলানা শেখুল হাদিস আনোয়ারুল্লাহ বাতিনি সাহাব। সময় কম, রাত বেশি, 2-1 মিনিট তিনি কিছু নসিহত করবেন, তারপর মুনাজাত হয়ে যাবেন ইনশাআল্লাহ।